মকর রাশি আটই মে থেকে কুড়ি জুলাই পর্যন্ত মকর রাশিফল নিয়ে এসেছি। চলুন দেখা যাক কোন কোন দিকগুলি বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জীবনে সমস্যা কী। সময় থাকতে মকর রাশির মানুষেরা এতদিন ধরে যে সংগ্রাম করা হয়েছে, মানুষজন বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি সঠিক স্বীকৃতি পাননি, এই সমস্ত কষ্ট যেন দীর্ঘ চারপাশে ঘিরেছিল। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী জয়। নমস্কার। মকর রাশি এই মাসে মানুষ ভালো শিক্ষক হতে পারেন। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন, চাকরির পরীক্ষায় এখনও ফল প্রাপ্তি পাচ্ছে না, তাদের একটা শুভ ফল আশা করা যেতে পারে। এই মকর রাশির মানুষেরা যে কোনো ক্ষেত্রে, হিসাব ক্ষেত্রের ক্ষেত্রে, ইলেকট্রনিক্সের ক্ষেত্রে, ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, চিকিৎসা ক্ষেত্রে, আইন সচিবের ক্ষেত্রে, কম্পিউটার প্রোগ্রামার হিসাবে তাদের কর্মজীবন তৈরি করতে পারেন। যেহেতু গবেষণার কাজে তারা খুবই দক্ষ, তাই কেউ বিজ্ঞানের ক্ষেত্রে কেরিয়ার করতে পারেন। তারা শিল্প খাতে বিশেষ করে জুয়েলারি, মণি ব্যবসা, রিয়েল এস্টেট সেক্টর এবং ফিল্ম সেক্টরে ভালো অবদান রাখেন এই মকর রাশির মানুষেরা। মকর রাশির মানুষদের যেটা সবচেয়ে বড় সমস্যা হতে পারে সেটা হলো হাড়ের সমস্যা, চর্মরোগ, বাত, পিত্তের সমস্যা, হাঁটুর সমস্যা, পেটের সমস্যাগুলির পাশাপাশি বুকের সমস্যা যেমন রক্তচাপ, নার্ভাসনেস, সর্দি, কাশি, অ্যালার্জি ঝুঁকতে পারেন। অল্প বয়সে চোট পাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধু হিসাবে মকর রাশি স্থিতিশীল, এরা দ্রুত কারোর সঙ্গে বন্ধুত্ব করে না এবং বন্ধুত্ব করার পর তা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করেন। কম কথা বলার স্বভাব এবং গম্ভীর ব্যক্তিত্বের কারণে তারা সহজে বন্ধু করতে না পারলেও তাদের চেয়ে বয়সে বড়দের সঙ্গে বন্ধুত্ব ভালো রয়েছে। বন্ধুর সাহায্যে তারা দুর্দান্ত উচ্চতা অর্জন করে এবং উচ্চতা পৌঁছানোর পরে তারা তাদের বন্ধুদের যথাসম্ভব সমর্থন করেন, একে অপরের অনুভূতি, ভালোবাসা বোঝেন, একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখেন এবং বন্ধু হিসেবে ইতিবাচক হন। মেষ, বৃষ, কর্কট, কন্যা, তুলা, কুম্ভ, মীন রাশির মানুষের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব রয়েছে। এরপর বলবো মকর রাশির লটারির লাকি নাম্বার কি। মকর রাশির সবচেয়ে ভাগ্যবান সংখ্যা হলো পাঁচ, আট, তেরো, তেইশ, ছাব্বিশ, একান্ন। এইগুলো হলো মকর রাশির লটারি হলো সবথেকে ভালো সংখ্যা। এই নাম্বারে আপনি কাটলে অবশ্যই লটারি লেগে যাবে। মকর রাশি আবেগগতভাবে শান্ত হওয়ার জন্য মানুষজন তোমার সাথে পরিচিত হয় ততক্ষণ না পর্যন্ত তুমি তাদের সাথে এত সহজে উষ্ণতা বোধ করো না। একবার তুমি ঘনিষ্ঠ হয়ে গেলে তুমি তাদের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করো। সন্দেহ মকর রাশির অন্যতম বৈশিষ্ট্য এবং যখন তুমি প্রথমবারের মতো মানুষের সাথে দেখা করো তখন এটি তোমার পরিপক্কতা প্রদর্শনের উপায়, যাতে তুমি বন্দুকের সাথে লাফিয়ে না যাও। তুমি বুঝতে পছন্দ করো যে অন্য কেউ আসলে কি সম্পর্কে আছে নাকি। তুমি একজন বড় চিন্তাশীল ব্যক্তি, যদিও তুমি পদ্ধতিগতভাবে এবং ব্যবহারিকভাবে কাজ করো। তোমার লক্ষ্য অর্জনের জন্য সময় তুমি ব্যয় করো। তুমি কখনোই রূপকথার মতো ধারণা পছন্দ করো না এবং কেবল এমন ধারণার উপর কাজ করো যা ভবিষ্যতে তোমার আর্থিক এবং বস্তুগত নিরাপত্তা নিশ্চিত করবে।
মকর রাশির মানুষেরা ঘড়ির কাঁটার উপর নজর রাখো না, কারণ তুমি প্রথমবারের মতো সঠিকভাবে কাজ করতে বিশ্বাস করো। তুমি সময় নষ্ট করাও ঘৃণা করো। তুমি মিথ্যাবয়ী, সম্পদশালী এবং কঠোর পরিশ্রমী। প্রতিশ্রুতি তোমার কাছে স্বাভাবিক, যে কারণে আমি আগেই বলেছি তুমি যে কোনো প্রচেষ্টায় সফল হতে পারো। মকর রাশির মানুষেরা সবচেয়ে খারাপ আশা করো যে, কিন্তু তুমি ভালোর আশা করো না। এই কথাটি প্রায়শই অনেক মকর রাশির মানুষদের বারবার বলতে শুনেছি। মূলত তুমি খুব শান্ত স্বভাবের এবং রাতারাতি কিছু ঘটবে বলে আশা করো না। মানুষ তোমার কাজের ধরন দেখে মুগ্ধ হয়, কারণ তুমি তোমার উচ্চ আকাঙ্ক্ষা দ্বারা অনুপ্রাণিত, কিন্তু তোমার কাজকে নিখুঁতভাবে করতে এবং সঠিকভাবে করতেও পছন্দ করো। অন্যদের সাহায্য করার জন্য তোমার উপর সবসময় নির্ভর করা যেতে পারে, যে কোনো বাধা অতিক্রম করা যাবে না। তোমার বাবা মায়ের ঐতিহ্য এবং কাজকর্ম তোমার কাছে আকর্ষণীয়, কারণ তুমি জিনিসগুলিকে তাদের জায়গায় পছন্দ করো এবং নিয়ন্ত্রণে রাখতে হবে। পরীক্ষিত জীবনযাপন তোমার জন্য আরও আরামদায়ক, এই কারণে তুমি সবসময় উত্তেজনাপূর্ণ ব্যক্তি বলে মনে হয় না, কিন্তু তুমি অত্যন্ত অনুগত এবং যখন তুমি কথা দাও তখন কাউকে হতাশ করবে না। মকর রাশি প্রেমের ক্ষেত্রের প্রতি ভালোবাসা তৈরি হতে কিছুটা সময় লাগে। এই মকর রাশি আপনাকে সম্ভবত তাদের সেরা বন্ধু হতে হবে এবং বছরের পর বছর ধরে ধীরে ধীরে সূক্ষ্ম ইঙ্গিত দিতে হবে, যতক্ষণ না একদিন তারা বুঝতে পারে যে তারা সবসময় তোমাকে ভালোবাসে, তোমার কথা সবসময় ভাবে, তারপর তারা তোমাকে বিয়ে করবে। মকর রাশির জীবনসঙ্গী হিসেবে খুবই ইতিবাচক। স্বামী স্ত্রীর বিষয়ে সব কিছু যত্ন নেন, জীবনসঙ্গীকে নিয়ে মানসিকভাবে সন্তুষ্ট থাকেন। তারা বৃষ, কর্কট, কন্যা, তুলো এবং কুম্ভ রাশির মানুষদের সঙ্গে খুব ভালো মিশতে পারেন। মকর রাশি কি প্রেম করে বিয়ে করে? মকর রাশির মানুষদের কাছে যদি কেউ ভালোবাসে এবং বিয়ে করে যাকে তারা ছোটোবেলা থেকেই ভালোবাসে, তাহলে তার স্বপ্ন সত্যি হওয়ার মতো। জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে তারা কখনো আপোষ করেন না এবং এই কারণেই বেশিরভাগ মকর রাশির মানুষেরা প্রেমের বিয়েতে মনোনিবেশ করেন। মকর রাশি যখন প্রেমে পড়েন তখন তাদেরকে দেখতে পাবেন যে কখনোই আশা করেনি। আপনি তাদের মধ্যে রসবোধ, কোমল দিক, দানশীল প্রকৃতি এবং তাদের যত্নশীল হৃদয় দেখতে পাবেন। মকর রাশির আইকিউ লেভেল সবচেয়ে বেশি থাকে, কারণ এই কারণে মকর রাশির মানুষেরা বৌদ্ধিক ক্ষমতার অধিকারী হন। এই মানুষেরা তাদের কৌতূহল, বিশ্লেষণাত্মক দক্ষতা, কৌশলগত চিন্তাভাবনা এবং কল্পনা শক্তির জন্য স্বীকৃত। মকর রাশির মানুষদের ম্যানেজ ওয়ারেন্টি চাকরি যার উন্নতি বাড়বে। যারা কর্মক্ষেত্রে আছেন তাদের আরেকটু ডেভেলপমেন্ট করতে হবে। চাকরি প্রাপ্তির যোগ আছে, কিন্তু প্রিপারেশান ব্যাপক নিতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিছু কনফিউশন আছে, রাহু প্রবেশ করছে, আরেকটু মকর সিংহকে ফেস করতে হবে। মেন্টালি প্রিপেয়ার থাকা উচিত, বিশেষ করে ইনভেস্ট করার আগে পরিকাঠামো দেখে নিতে হবে। নাম যশ খ্যাতি বাড়তে চলেছে, নিশ্চিন্তে থাকা যায়। শর্ট টার্ম ট্রেডিংয়ে ইনভেস্ট এ মাসে না করাই ভালো, ফাটকা টাকা পয়সা এসে যাবে। যেহেতু মকর রাশির গুরুচণ্ডাল হচ্ছে, কার্যত হারে বিয়ের কথাবার্তা পনেরোই মের পর থেকে ফাইনালি হবে। কর্মক্ষেত্রে যে কোনো ঝামেলা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটতে চলেছে।
মকর রাশির মানুষদের মার্জিত পরিশীলতা শৈলীর প্রতি স্বাভাবিক আকর্ষণ থাকে, যা কালজয়ী আকর্ষণ প্রকাশ করে। তারা খুব বেশি ঝলমলে যে কোনো কিছুর চেয়ে সূক্ষ্মতা পছন্দ করে। তারা উচ্চমানের স্থায়ী পোশাকে বিনিয়োগ করে যা সময়ের পরীক্ষা উত্তীর্ণ হয়। তাদের পোশাকের ক্ষেত্রে চিন্তাশীল ও দীর্ঘমেয়াদী পছন্দ করে। বাস্তুশাস্ত্রের অনুসারে মকর রাশির মানুষেরা দক্ষিণ দিকে মুখ করে থাকেন, যা তাদেরকে ঘরকে সবচেয়ে শুভ করে তোলে। মকর রাশিতে সমৃদ্ধি, স্থিতিশীলতা এবং ইতিবাচক শক্তি নিয়ে আসার কথা রয়েছে। মকর রাশির মেয়েদের সোনা পরা যেহেতু সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করতে পারে, বৃষ রাশির আর্থিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার আকাঙ্ক্ষার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। পরিশেষে সোনা এবং এমন একটি ধাতু যা সকলেই উপলব্ধি করতে পারে। সিংহ, মেষ, ধনু, মকর, বৃষ জাতি মানুষদের জন্য এটি পরলে সবচেয়ে বেশি উপকৃত হবে। মকর রাশির জন্য শনি দেবতা সবথেকে শুভ। এই শনি দেবতা থাকায় মকর রাশির মানুষেরা সুশৃঙ্খল এবং লক্ষ্যকেন্দ্রিক। তারা ন্যায় বিচার, শৃঙ্খলা, কর্মের দেবতা এবং আশীর্বাদ কামনা করেন। এই শনি মকর রাশির জাতক জাতিকাদের তাদের প্রচেষ্টায় সহায়তা করেন, মূল্যবান জীবনের শিক্ষা দেন এবং দায়িত্বশীলতা বৃদ্ধি করেন। মকর রাশি টাকায় ভাগ্যবান, কিন্তু সাফল্য আর্থিক অর্জনের জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা করতে ইচ্ছুক। মকর রাশির মানুষদের তাদের ধৈর্য, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত, যা তাদের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তার সাথে আর্থিক চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করে। জন্মগত থেকে জন্মগ্রহণকারী নেতা, সংগঠনের দক্ষতা সম্পন্ন মকর রাশিরা এমন কেরিয়ার সাফল্য লাভ করেন যেখানে শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন হয়। সিইও, প্রকল্প ব্যবস্থা, আর্থিক উপদেষ্টার কথা ভাবুন। যদি কর্পোরেট সিঁড়ি বেয়ে ওঠার কথা আসে তাহলে তারা সকলেই এতে আছেন।